নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নিরামিষ সাবুদানার খিচুড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমে একটা কড়া নিয়ে নিয়েছি, এতে নিয়েছি আমি বেশ খানিকটা চীনা বাদাম। বাদামটাকে আমি একটু রোস্ট করে নেব। রোস্ট করে নিয়ে ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। তবে গুঁড়োটা এমনভাবে করব যাতে মিহি গুঁড়ো না হয়, এইভাবে একটু বাদামের টুকরো রয়ে যায়। দেখুন, এইভাবে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি সাবুদানা। সাবুদানাটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, চার ঘন্টার জন্য এটাকে আমি ভিজিয়েছি। সাবুদানাটা যখন আমরা ভেজাবো তখন জলটা যেন সাবুদানার সমানই থাকে, যেন ওপরে না আসে। তাহলে সাবুদানাটা আর জল ফেলার দরকার হবে না, আর ঝরঝরে সাবুদানা থাকবে। এবার এটার মধ্যে আমি যে বাদামটাকে গুঁড়ো করেছিলাম সেটা আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা সাবুদানার সঙ্গে বাদাম মিশিয়ে দিই তাহলে সাবুদানার খিচুড়ি খুব ঝরঝরে তৈরি হয়। আর একটু বাদামের যে গুঁড়ো একটু রেখে দিলাম, যখন আমি বানাবো তখন সেটা ব্যবহার করব। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চার পাঁচটা কাজু বাদাম, সেটাকে আমি লাল করে ভেজে তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ গোটা জিরে আর দিয়ে দেবো দুটো লঙ্কা কুচি। এগুলো যখন একটু ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু কুচি। আলুটাকে আমি আগেই চৌকো করে কেটে নিয়েছিলাম, এটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। আমি এটাকে দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি ওই তেলে দিয়ে দিয়েছি কারি পাতা। কারি পাতাটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে কারি পাতার সঙ্গে আলুটাকে আরেকটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ না হয়ে যায়। দেখুন, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এটা পাঁচ মিনিট ভাজাও হয়ে গেছে, আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি মিশিয়ে দেবো সাবুদানাটা। এবার আমি সাবুদানাটাকে একটু নাড়াচাড়া করে নেবো আলুর সাথে, যাতে খুব ভালোভাবে মেশানো হয়ে যায়। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো যে কাজু বাদামটাকে আগে আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর যে বাদামটাকে আমি একটু রেখে দিয়েছিলাম সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন একটু চিনি।
দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পরে ঢাকা খুলে এর মধ্যে মিশিয়ে দেবো অল্প পরিমাণে লেবুর রস। দিয়ে আমি এটাকে গরম গরম সার্ভ করে দেবো। আপনারা চাইলে ওপরে ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। যে কোনো উপোসের দিনে বা সকালের জলখাবারে এটা কিন্তু বানিয়ে খেতেই পারেন। এটা খেতে খুবই অসাধারণ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।